জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। একবার যমরাজ একটি কুকুরের কৃতকর্মের বিচার করে দেখলেন যে সেই কুকুরটি পৃথিবীতে থাকাকালীন সব ভালো ভালো কর্ম করেছে। তাই তিনি কুকুরটিকে বললেন, তুমি কিসের জন্ম নিতে চাও? তুমি যা চাইবে সেই জন্মেই তোমাকে পৃথিবীতে পাঠানো হবে। এই কথা শুনে কুকুরটি বলল, হে ধর্মরাজ, আপনি আমাকে যে জন্মই দিন আমার তাতে কোনো আপত্তি নেই, শুধু মানুষ জন্ম ছাড়া। যমরাজ একটু অবাক হয়েই বললেন, কেন মানব জন্ম তুমি নিতে চাইছো না কেন? মানব জন্ম তো দুর্লভ জন্ম, এই জন্ম পাবার জন্য দেবতারাও মুখিয়ে থাকে, আর তুমি বলছো সেই জন্ম তুমি চাও না? কুকুরটি বলল, আপনি জানেনই না যে কলির মানুষের কত গুণ আছে তার কথা। তারা চাইলে আপনার মতো যমকেও হার মানাতে পারে। এই কথা শুনে যমরাজ একটু রেগে যান আর বলেন, যত বড় মুখ নয় তত বড় কথা। কুকুরটি তখন যমরাজকে বলল, হে ধর্মরাজ, আপনি উত্তেজিত হবেন না। আপনি যদি আমার কথায় বিশ্বাস না করেন তবে আপনি কোনো একজন জীবিত মানুষকে যমালয়ে নিয়ে আসুন, আর সে যদি আপনাকে হারাতে না পারে তবে আপনি আমাকে যে শাস্তি দেবেন আমি সেই শাস্তি মেনে নেব। এই কথা শুনে যমরাজ আরও রেগে যান। আর তারপর তারপর কি হলো? কেন হলো যমরাজের সঙ্গে কুকুরের এইরকম কথা? কে এই কুকুর? শেষে কে হারল, কলির মানুষ, কুকুর না যমরাজ? সবটাই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় নূতন শিক্ষামূলক আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। তো চলুন সম্পূর্ণ ঘটনাটা কি সেটা জানা যাক। তার আগে অবশ্যই সবাই মিলে ভক্তি ভরে কমেন্ট করুন, জয় ভগবান বিষ্ণুর জয়। মধ্যযুগের ঘটনা এটা। সেই যুগে একটি রাজ্যে একজন চতুর ধনী ব্যাপারী ছিল। সে এমন চতুর ছিল যে তার সঙ্গে চতুরালি করে কেউ কোনোদিন জিততে পারেনি। শুধু যে চতুর ছিল তা নয়, সে ছিল ভগবান বিষ্ণুর একজন উপাসক, একজন ভক্ত। ভগবান বিষ্ণুকে সে বড় ভক্তি করত, শ্রদ্ধা করত। প্রতিদিন পূজা পাঠ করেই তবেই সে ব্যাপারে দিত। একদিন তার ভক্তিতে প্রসন্ন হয়ে ভগবান বিষ্ণু তাকে দেখা দেন আর বলেন, হে ভক্ত, আমি তোমার ভক্তিতে পূজায় সন্তুষ্ট হয়েছি, বলো তুমি কি বর চাও?
সেই ব্যাপারী বলল, হে প্রভু, প্রথমত আপনার দর্শন পেয়ে আমার এ মানব জন্ম ধন্য হয়েছে, আর দ্বিতীয়ত আপনি কৃপা করে আমার যা যা প্রয়োজন সবই আপনি দিয়েছেন, তাই আমার কিছুই চাই না প্রভু। ভগবান বললেন, না, তা হয় না। যেহেতু আমি তোমায় দর্শন দিয়েছি, সেই দর্শন স্বরূপ তোমার একটা পুণ্য লাভ হয়েছে এবং তার জন্যই আমি তোমাকে কিছু দিতে চাই। বলো তুমি কি চাও? তখন ওই চতুর ব্যাপারী বলল, হে প্রভু, আপনি যদি কিছু দিতেই চান তবে আমায় আপনি আপনার একটি স্বাক্ষর দিয়ে যান, যাতে করে আমি সবাইকে বলতে পারি যে ভগবান বিষ্ণুর আমি দেখা পেয়েছি। কারণ এই কলিযুগে কেউ বিশ্বাসই করতে চায় না যে ভগবান আছেন এবং তিনি দেখা দেন, সবাই প্রমাণে বিশ্বাস করে। এই বলে সেই ব্যাপারী একটি সাদা কাগজ ও একটি কলম বের করে দিল ভগবান বিষ্ণুর কাছে। ভগবান বললেন, বেশ, তাই হোক। এরপর ভগবান বিষ্ণু সেই সাদা কাগজে নিজে স্বাক্ষর করে অন্তর্ধান হলেন। ব্যাপারী ওই কাগজটি যত্ন করে তার কাছে সব সময় রাখত, নিজের কাজ ছাড়া কখনোই করত না। এই ব্যাপারীর কাছে থাকত একটি কুকুর। সে ছিল তার মনিবের অতি প্রিয়। তার প্রভুভক্তির জন্য তাকে ওই ব্যাপারী খুব ভালোবাসত। কুকুরটিও কোনোদিন কোনো প্রাণীকে কখনো আঘাত করেনি, নিজের কাজ নিষ্ঠার সঙ্গে করেছে। একদিন এই কুকুরটি মারা যায়। মারা যেতেই যমদূতেরা তাকে নিয়ে চলে যায় যমালয়ে। সেখানে তার বিচার করতে বসেন যমরাজ। যমরাজ কুকুরের কৃত কর্মের বিচার করে দেখলেন যে সেই কুকুরটি পৃথিবীতে থাকাকালীন সব ভালো ভালো কর্ম করেছে, কোনো খারাপ কাজ সে কখনোই করেনি। তার প্রভুর প্রতি তার ছিল অগাধ নিষ্ঠা। সে কোনোদিন কারো অনিষ্ট করেনি, কোনো প্রাণীকে সে আঘাত করেনি। তাই তিনি কুকুরটিকে বললেন, হে কুকুর, তুমি কিসের জন্ম নিতে চাও? তুমি যা চাইবে সেই জন্মেই তোমাকে পাঠানো হবে পৃথিবীতে। এ কথা শুনে কুকুরটি বলল, হে ধর্মরাজ, আপনি আমাকে যে জন্মই দিন আমার তাতে কোনো আপত্তি নেই, শুধু মানুষ জন্ম ছাড়া। যমরাজ এবার একটু অবাক হয়েই বললেন, কেন মানুষ জন্ম তুমি কেন চাইছো না? মানব জন্ম তো দুর্লভ জন্ম, এই জন্ম পাবার জন্য দেবতারাও মুখিয়ে থাকে, আর তুমি বলছো সেই জন্ম তুমি চাও না? কুকুরটি বলল, আপনি জানেন না আমার ধর্মরাজ, যে কলির মানুষের কত বদ গুণ আছে তার কথা। মানুষ এত চতুর, এত চালাক যে ভগবানকেও ধোকা দিতে একবারও ভাবে না।
এই মানুষ যখন বিপদে পড়ে তখন ভগবানকে ডাকে, ঈশ্বরকে ডাকে, তার কাছে প্রার্থনা করে আর বলে, হে ঠাকুর, তুমি আমার এই বিপদ থেকে উদ্ধার করে দাও বা রক্ষা করো। আমি তোমার নামে ঘটা করে পূজা দেব, নর নারায়ণ সেবা দেব, ভাণ্ডারা করাবো, আরও কত কি। আর যখন সেই বিপদ থেকে ভগবানের কৃপায় রক্ষা পেয়ে যায় তখন আর ভগবানের কথা মনেই থাকে না। অহংকারে আনন্দে আত্মহারা হয়ে সব ভুলে যায়। যদিও বা মনে পড়ে বা কেউ মনে করিয়ে দেয়, তবে তখন চালাকি করে বলে, আমি আর ভগবানকে কি দিতে পারি, সবই তো তার। মানুষ তার বদ গুণের জন্য আমাদের মতো অনেক প্রাণী আছে যাদেরকে আটকে রেখে তাদের ব্যবহার করে নেয় নিজেদের স্বার্থে। তাদের মাথায় এত বদ চিন্তা, এত বদ বুদ্ধি যে তারা চাইলে আপনার মতো যমকেও হার মানাতে পারে। এই কথা শুনে যমরাজ খুব রেগে যান আর বলেন, যত বড় মুখ নয় তত বড় কথা। আমি হলাম সবার যম, আর তুই আমাকে পৃথিবীর মানবের ভয় দেখাস। আমি সেই যম যে মানুষের মৃত্যুর পর বিচার করে সিদ্ধান্ত দেই যে সে স্বর্গে যাবে না নরকে, আর সেই আমাকে তুই সামান্য মানুষের ভয় দেখাস। কুকুরটি তখন যমরাজকে বলল, হে ধর্মরাজ, আপনি উত্তেজিত হবেন না, রেগে যাবেন না। আপনি তো এখানে সব মৃত মানুষদের আত্মাদের নিয়ে এসে বিচার করেন। আপনি তো কোনোদিন জীবন্ত মানুষের পাল্লায় পড়েননি, তাহলে বুঝতেন যে সে মানুষ কেমন। আচ্ছা, আপনি যদি আমার কথায় বিশ্বাস না করেন তবে আপনি কোনো একজন জীবিত মানুষকে যমালয়ে নিয়ে আসুন। সে যদি আপনাকে হারাতে না পারে তবে আমি কথা দিচ্ছি, আপনি আমাকে যে শাস্তি দেবেন আমি সেই শাস্তি মেনে নেব। এই কথা শুনে যমরাজ আরও রেগে যান আর বলেন, এত বড় কথা, ঠিক আছে, তুই বল কাকে এই যমালয়ে জীবন্ত অবস্থায় নিয়ে আসলে তুই খুশি হবি, আমি তাকেই এই যমালয়ে জীবন্ত নিয়ে আসব। তারপর দেখি সেই জীবন্ত মানুষ আমায় কি করে। কুকুরটি বললেন, মহারাজ ভেবে বলছেন তো? যমরাজ বললেন, হ্যাঁ হ্যাঁ ভেবেই বলছি। এবার কুকুরটি বলল, তবে মহারাজ, আমি পৃথিবীতে যে ব্যাপারীর কাছে ছিলাম তাকেই নিয়ে আসুন যমালয়ে জীবন্ত অবস্থায়। এটা বলার কারণ হলো, কুকুর তো জানে যে তার মনিব কি প্রকৃতির মানুষ। কুকুরের কথা মতো তাই যমরাজ যমদূতকে পাঠালেন পৃথিবীতে ওই ব্যাপারীকে জীবন্ত অবস্থায় যমালয়ে নিয়ে আসবার জন্য। যমরাজের কথা মতো দূতেরা যেতে লাগলো পৃথিবীতে ওই ব্যাপারীকে তুলে আনতে জীবন্ত অবস্থায়। এদিকে ওই সময় ওই ব্যাপারী তার ব্যবসার কিছু একটা হিসাব করতে করতে কখন যেন ঘুমিয়ে পড়েছে জানি না, আর ঘুমানোর সময় হিসাবের কলমটা তার হাতেই থেকে গেছিল।
ওই ঘুমন্ত অবস্থায় যমদূতেরা তাকে ওই বিছানা সহ তুলে নিয়ে যাচ্ছিল যমালয়ে। পথে ওই ব্যাপারীর ঘুম ভেঙে যায় আর সে দেখতে পায় যে তাকে দুজন সন্ডা মার্কা কেউ তুলে নিয়ে যাচ্ছে। সে জিজ্ঞাসা করল, তোমরা কারা আর আমায় কোথায় নিয়ে যাচ্ছ? তখন তারা বলল, আমরা যমদূত, তোমাকে যমালয়ে নিয়ে যাচ্ছি। এ কথা শুনে ব্যাপারী বলল, সে কি, জীবন্ত অবস্থায় কাউকে যমালয়ে নিয়ে যায় নাকি? মানুষ তো মারা গেলে তাকে নিয়ে যায়। যমদূতেরা বলল, হ্যাঁ তাই করা হয়, কিন্তু তোমাকে যমরাজ নিয়ে যেতে বলেছে তোমার কুকুরের কথায় জীবন্ত অবস্থায়। এরপর যমদূতেরা সবটা খুলে বলল ওই ব্যাপারীকে। ব্যাপারী সব কথা শুনে বুঝে গেল যে কি হতে চলেছে তার সঙ্গে। তাই সে কিছু না বলে নিজের কাছে থাকা সেই ভগবান বিষ্ণুর স্বাক্ষর করা কাগজটায় হাতে থাকা কলম দিয়ে কিছু একটা লিখে রেখে দিল তার কাছে। এরপর সময় মতো যমদূতেরা ব্যাপারীকে নিয়ে যমালয়ে উপস্থিত হল। সঙ্গে সঙ্গে এক দণ্ড দেরি না করে যমরাজ কিছু একটা বলতে যাবে ব্যাপারীকে, অমনি ব্যাপারী তার কাছে থাকা ভগবান বিষ্ণুর স্বাক্ষর করা কাগজটি যমরাজের হাতে দিল। কাগজটি হাতে পেয়েই যমরাজের চোখ তো ছানা বড়ার মতো হয়ে গেল। সঙ্গে সঙ্গে যমরাজ তার চেয়ার ছেড়ে দাঁড়িয়ে ওই ব্যাপারীকে হাত জড়ো করে বললেন, হে মহারাজ, আজ থেকে আপনি এই যমালয়ের রাজা, আমি আপনার দাস। বলুন আমার জন্য কি আদেশ? এ দেখে সেখানে উপস্থিত সবাই হতভম্ব হয়ে পড়ে। আর ব্যাপারী গিয়ে যমের সিংহাসনে বসে বলেন, যাও যমরাজ, তুমি যমালয়ের প্রধান দরজায় গিয়ে পাহারা দাও। এরপর ব্যাপারী ভাবল, আমি যখন মারা যাব তখন তো আমাকেও এখানেই আসতে হবে, এই নরক যন্ত্রণা ভোগ করতে হবে। তাই সে নরকের সব আইন বদলে দিল। কেউ আর নরকে আসবে না, সবাই স্বর্গে যাবে, এই আইন লাগু করল। এদিকে ওই কুকুর মনে মনে ভাবল, হে যমরাজ, দেখলেন তো জীবিত মানুষের বুদ্ধির কারসাজি। সঙ্গে এটাও ভাবল যে ব্যাপারী এমন কি দেখালো, এমন কি করলো যার ফলে যমরাজ তাকে সিংহাসন ছেড়ে দিলেন আর প্রহরী হয়ে গেলেন। এই ভেবে কুকুরটি ওই ব্যাপারীর কাছে গিয়ে বলল, হে প্রভু, আপনি এখন থেকে এই যমালয়ের রাজা আর আমি আপনার দাস, কিন্তু আমায় একটা কথা বলুন তো যে আপনি এমন কি করলেন যার জন্য যমরাজ আপনাকে এই যমালয়ের রাজা করে দিল? এই কথা শুনে ব্যাপারী ওই কুকুরের কানে কানে বলল, যখন আমি জানতে পারলাম যমরাজ আমায় জীবন্ত যমালয়ে নিয়ে আসছেন তোমার কথায়, তখন রাস্তায় আমি ভগবান বিষ্ণুর স্বাক্ষর করা কাগজে নিজে কিছু লিখে দিলাম কয়েকটা কথা, আর সেগুলি হলো, যমরাজ যদি এই মানুষকে জীবিত অবস্থায় যমালয়ে নিয়ে আসে তবে তাকে যেন যমালয়ের রাজা করে দেওয়া হয়, এটা আমার আদেশ। আর এটা যমরাজকে দেখাতেই এসব হলো, কারণ যমরাজ ভাবল এটা ভগবান বিষ্ণুর আদেশ, কিন্তু এমন তো কিছুই বলেননি ভগবান, এদিকে যমলোকের এই অবস্থার জন্য সব দেবতারা মিলে চলে যায় ভগবান বিষ্ণুর কাছে। ভগবান বিষ্ণু সব শুনে দ্রুত চলে আসেন যমপুরীতে। এসে দেখেন যমরাজ প্রহরী হয়ে দাঁড়িয়ে আছে যমালয়ে। ভগবান বিষ্ণুকে দেখে যমরাজ বললেন, হে প্রভু, আপনার লীলা বোঝা বড় দায়। পৃথিবীর একজন সামান্য মানুষকে আপনি যমপুরী রাজা বানিয়ে দিলেন আর আমায় প্রহরী। ভগবান বিষ্ণু বললেন, ধর্মরাজ, এ কাজ আমি করিনি, এটা করেছে পৃথিবীর মানুষের চালাকি বুদ্ধি। ভগবান বিষ্ণু আরও বললেন, হে ধর্মরাজ, যদি তুমি জীবিত মানুষকে যমালয়ে নিয়ে আসো তবে তো এমনটাই হবে। এই জন্যই আমি মৃত্যুর পরেই পৃথিবী থেকে জীবকে আনার আদেশ দিয়েছি, যাতে করে তাদের শরীরের সঙ্গে সঙ্গে সব কিছুর বিনাশ ঘটে, কোনো স্মৃতি না থাকে তার, শুধু তার জীবাত্মাই যমালয়ে আসে। কিন্তু তুমি তো একজন জীবিত মানুষকে যমালয়ে নিয়ে এসেছো। এই কথা বলে ভগবান বিষ্ণু এগিয়ে চললেন ভিতরের দিকে। ওই ব্যাপারী ভগবান বিষ্ণুকে আসতে দেখে সিংহাসন থেকে উঠে এসে ভগবানের সামনে গিয়ে বলল, হে প্রভু, আমায় ক্ষমা করে দিন। আমি এটা শুধুমাত্র আমার সঙ্গে থাকা কুকুরটিকে নরকের যন্ত্রণা থেকে মুক্ত করার জন্য আর মানুষের বুদ্ধির শক্তি দেখাতেই এটা করেছি। আমার কোনো রকম অভিপ্রায়, কোনো ইচ্ছাই ছিল না আপনার দেওয়া বরদানের অপব্যবহার করা। নিরুপায় হয়ে আমি এটা করেছি প্রভু, আমাকে ক্ষমা করে দিন, আমায় ক্ষমা করে দিন। লোকটি আরও বলল, হে প্রভু, আবারও আপনার দর্শন পেয়ে আমি ধন্য হলাম। এই কথা শুনে ভগবান বিষ্ণু একটু হেসে ব্যাপারীকে ক্ষমা করে দিয়ে বললেন, যাও, তুমি পৃথিবীতে চলে যাও। এরপর ব্যাপারী পৃথিবীতে চলে আসে আর যমরাজকে ভগবান বিষ্ণু সিংহাসন ফিরিয়ে দিয়ে বিষ্ণুলোকে চলে যান। এরপর ওই কুকুর যমরাজের সামনে গিয়ে বলল, হে ধর্মরাজ, আপনি দেখলেন তো মানুষ কতটা চালাক, কতটা চতুর হয়। সে বেশিরভাগ সময় নিজের বুদ্ধির সঠিক ব্যবহার না করে দুর্ব্যবহারই করে। মানুষ যখন স্বার্থান্বেষী হয়ে পড়ে তখন সে ধর্ম অধর্ম, জাত পাত, দোষ গুণের বিচার না করে কাজ করে। যখন মানুষ লোভে পড়ে যায় তখন মানুষের কোনো ভালো মন্দের জ্ঞান থাকে না। কি করছে, কেন করছে কিছুই ভাবে না, শুধু নিজের ভাবনাটাই ভাবে আর অন্যায় অধর্মের পথে চলতে থাকে। মানুষ নিজের স্বার্থের জন্য অন্য কাউকে কষ্ট দিতে একবারও ভাবে না। আর এই জন্যই আমি মানুষের জন্ম চাই না প্রভু। এই কথা শুনে ধর্মরাজ বুঝলেন এবং কুকুরকে ক্ষমা করে দিলেন আর তাকে স্বর্গে পাঠিয়ে দিলেন।
এবং সেই সঙ্গে যমালয়ের আইনকে আবারও আগের মতো করে দিলেন। তো বন্ধুরা, কেমন লাগলো এই কল্পনার কাহিনীটি? এটা একটা কল্পনার করা কাহিনী, কিন্তু এর থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে আমাদের বুদ্ধিকে ভালো কাজে ব্যবহার করা দরকার। অন্যকে কষ্ট দিয়ে নিজে ভালো থাকার জন্য নিজের বুদ্ধিকে কখনোই কাজে লাগানো ভালো কাজ নয়। আপনারা কি মনে করেন? কমেন্ট করে অবশ্যই জানান। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই আনন্দে থাকুন। তো বলুন, জয় জগৎগুরু শ্রী শ্রী কাশী কৃষ্ণের জয়, জয় সদ্গুরু শ্রী মহাস্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়।